এখনো সব জায়গাতে মহিষের মাংস বলেন, গরুর মাংস বলেন, সবচেয়ে কম দামে আমি খাইতেছি।
ওনাদের মাংসটা আসলে মানসম্মত এবং মানটা খুব ভালো। আমি আরও একবার নিয়েছি, ভালো লাগছে। কেরানীগঞ্জ থেকে আজকে আবার আসছি।
অন্য অন্য দোকানের তুলনায় এখানে কম, প্রায় ওখানে দেখলাম সাতশো আশি থেকে আটশো টাকা কেজি। আর।
আচ্ছা, কেমন মনে হচ্ছে মাংস ভাই?
অনেকবার নিছি, ভালো।
ধরেছি মহিষের মাংস। বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মহিষের মাথা। কিছুক্ষণ আগেই কিন্তু মহিষ জবাই করা হয়েছিল, এরই মধ্যেই মহিষের মাংস প্রায় শেষ পর্যায়ে আছে। বন্ধুরা এদিকে কিন্তু কাটাকাটি চলছে। আমরা আছি পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের মাংসের দোকানে। আজ শুক্রবার, পবিত্র শবে বরাত। শবে বরাত উপলক্ষে এখানে কিন্তু এখনো ছয়শো উনিশ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি হচ্ছে। সত্যি অবিশ্বাস্য, যখন ঢাকা শহরে সব জায়গায় প্রায় সাড়ে সাতশো, সাতশো আশি বা আটশো টাকায় গরুর মাংস বিক্রি হচ্ছে এবং আটশো টাকা বা সাড়ে আটশো টাকায় মহিষের মাংস বিক্রি হচ্ছে, তখন নয়ন ভাই ছয়শো উনিশ টাকায় গরুর মাংস বিক্রি করে কিন্তু একেবারে জমিয়ে দিয়েছেন, তাক লাগিয়ে দিয়েছেন, সাধারণ মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন। এই যে মহিষ এখানে কাটাকাটি হচ্ছে, সাধারণ মানুষ নিয়ে নিচ্ছে। পাশাপাশি দেখেন কি পরিমাণ চাহিদা, যেহেতু প্রচুর মানুষ এখান থেকে মাংস নেন, একটাই বিষয় দাম কম এবং কোয়ালিটি নিশ্চয় ভালো হতে হবে বা মোটামুটি ভালো হতে হবে, বা কোয়ালিটি কেমন, মান কেমন সেটা অবশ্য সাধারণ মানুষের সঙ্গে কথা বললেই বুঝবো। এই যে আজকে শবে বরাত উপলক্ষে এত আয়োজন নয়ন ভাইয়ের দোকানে, এত মানুষের ভিড়, কেমন বেচা কেনা হলো সেই বিষয়গুলো আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো খুব ভিড় ভাট্টা দেখছি, এর মধ্যে কি ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহ পাকের ইচ্ছা।
কেমন চললো গতকাল এবং আজকে?
ভাই সেটা তো যদি আপনি আমি মুখ দিয়ে বলি তো মানুষ বিশ্বাস করবে না।
হ্যাঁ,
আপনি আমাদের অনেক স্টাফ দেখে আপনি বুঝতে পারবেন কত গরু জব হয়।
আচ্ছা,
একটা তো আপনি কিন্তু বসে বসে হিসাব খরচ দিব না, সেটা না বলাটাই উচিত ভাই।
আজকে কতগুলো গরু জবাই করেছেন?
বলে বলে মিথ্যা কথা বলতেছি ভাই, দরকার নাই ভাই, থাক, এটা এটা এভাবে থাক।
না না বলেন না ভাই,
আপনি আমাদের অনেক স্টাফ দেন, কোন কাজ করে প্রায় চল্লিশ জন কাছাকাছি, পঁয়ত্রিশ চল্লিশ জন কাছাকাছি
স্টাফ কতগুলো? আচ্ছা, এটা কি কালকে এবং আজকে প্রতিদিন?
এর প্রতিদিন কাজ করে এরা। হ্যাঁ, একদিন তো ভাই কোনো সেট, কোনো এক দোকানদার এক দোকানদার এক দুজন এসে করবো না, আর তেরো বাজে এসে করবো না।
হ্যাঁ,
তেরো বাজে কি আপনি ও দোকান ফালে আমাদের কাজ করবো? আমাদের সব বান্দা কাস্টমার।
না, শবে বরাত উপলক্ষে আজকে আপনার অনেক ভিড়, অনেক কাস্টমার।
জি
এই তো প্রতি বছরের বা অন্যান্য বছরের তুলনায় এবার শবে বরাতের দিনে আপনার বেচা কেনার পরিমাণ কেমন বাড়তি?
আলহামদুলিল্লাহ খুব বাড়তি, খুব বেশি, খুব বেশি, সেটা আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা, আজকে দেখলাম যে ছয়শো উনিশ টাকা, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় সাড়ে সাতশো আটশো টাকা।
দুদিন তো দাম বাড়ছে, ছশো উনিশ টাকা, ছশো উনিশ টাকা দুদিন তো দাম বাড়াইছে।
আচ্ছা
আর মহিষের হলো সাতশো উনিশ টাকা, তো এটা আজকে দুই দিন দাম বাড়তি।
আচ্ছা, মানে সাতশো বিশ আর ছয়শো বিশ,
এই তো মানে একই এক টাকা আর এদিক সেদিক।
এই তো।
জি আর আপনি তো মাংস দাম বিশ টাকা করে বাড়াইছে দুই দিন হয়েছে আজকে, তো মাংস দাম বাড়াইছে নেই ভাই, চেষ্টা অনেক টাকা লস হয়েছে, তারপর দামটা বাড়াইছে।
আচ্ছা আচ্ছা
চেষ্টা যত পর্যন্ত চালান বাসা, যত যান বাসা, তত পর্যন্ত আমরা ক্ষয়ে গেলাম ভাই, আর পারতাছি না, তারপর একটু বিশ টাকা দাম বাড়ছে।
আচ্ছা। তো আজকে যে বিক্রি করলেন, আপনার আশেপাশের লোকজন নাকি দূর দূরান্ত থেকে কেমন কাস্টমার পেলেন?
সব তো দুধ কাস্টমার, আমাদের আসা যখন কাস্টমার কমই আছে, মানে দুধ কাস্টমার একটু বেশি।
খুচরা কাস্টমার নাকি আপনার ওই যে বিভিন্ন অর্ডার ছিল আজকে?
না না আজকে তো কোনো অর্ডার নাই, না আজকে কালকে কোনো অর্ডার ছিল না, এই তো সব সব কুচা কাস্টমার, সব বাসা বাড়ি কাস্টমার।
অর্ডার নাই। আচ্ছা
আমি কিন্তু আপনি আবার বলি, আমি আপনি বললাম আমার পঁয়ত্রিশ জন চল্লিশ জন কাজ করতেছে, এটা কিন্তু সব দোকান কাজ করতে না, যারা কামলা কামলা করে ওখানে পাঁচ সাতজন থাকে, একটা গরু উঠাইতে তো সময় চার পাঁচজন ধরে উঠাতে হয়।
আচ্ছা, একটা হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
আমাদের কুরবানির সময় কুরবানির মতো তো আপনার যে মাঝখানে মাটিতে ফালায়া কুবাইন আমরা পারি না, আমরা লটকায়া চার টুকরা করি।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি কত মণ মাংস আজকে বিক্রি হলো একটু?
এ একটা গরু পাঁচ মন, সাড়ে পাঁচ মন, ছয় মন, সাড়ে চার মন, এমন নিচে সাড়ে চার মন।
তাতে কি সব মিলিয়ে সব মিলিয়ে কালকে আজকে মিলিয়ে বা আজকে একশো মণ বলা যায়, সত্তর আশি একশো মণ?
হ্যাঁ হবে তো ভাই, এটি এটি তো হবে, এটা তো কম বেশি হবে।
হ্যাঁ, প্রায় একশো মণের মতো। প্রচুর মানুষ দেখছি যে লাইনে দাঁড়িয়ে নিচ্ছে। এই কি কালকে থেকে একই রকম?
এখনো এখনো সব জায়গাতে সব জায়গাতে মহিষের মাংস বলেন গরুর মাংস বলেন সবচেয়ে কম দামে আমি খাইতেছি।
হ্যাঁ জি, ঢাকা শহরে সবচাইতে কমে আপনি।
এই পুরান ঢাকা হইতে কম কম দামে আমি খাইতেছি, আমার তো কমে কেউ কোনোখানে খাইতেছে না।
হ্যাঁ
আর আমি আজকে দুই দিন দাম বাড়াইছি, বিশ টাকা দাম বাড়াইছি, চেষ্টা করছি ভাই ধরে রাখতে পারি নাই ভাই। আবার যদি আল্লাহ যদি সামনে কমানোর সুযোগ দেয় রমজান মাস কমাবো, আজ দাম বাড়ে বাড়তে হবে ভাই।
আচ্ছা, সব
কিনা কিনে সব কিছু ভাই, বুঝেন না।
জি
এগুলো আমাদের চামা দাম একটু কম, দুই হলো আমাদের হাটে গরু দাম একটু বাড়তি, বা যারা খামারি বাইরে যারা গরু কিনতেছে কোন সময় আমরা গরু কিনতে পারি না, এটাই
হ্যাঁ আচ্ছা, এই দামে বিক্রি করে মোটামুটি লাভ হচ্ছে তো?
লাভ না হচ্ছে চালান তো বাঁচতেছে ভাই, লস তো থাকে না ভাই।
লাভ হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক।
আর লস হয়েছে তো দাম বাড়াইছি, লস না হলে তো দাম বাড়াইতাম না।
হ্যাঁ
লস হয়েছে কে দেখলাম এই সপ্তাহে লস হয়েছে, দাম বাড়াইছি বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, তো মহিষ তো আজকে শুক্রবারে পেলো, আবার শুক্রবার ইনশাল্লাহ
ইনশাল্লাহ আবার শুক্রবার মহিষ পাবেন, রমজান মাসও পাবেন।
রমজান সব পাবে।
জি
একটা প্রশ্ন আমার মনের মধ্যে একটু ঘুরপাক খাচ্ছে, যদি এই প্রশ্ন করলে অনেকেই এই প্রশ্নের পক্ষে বলেন আবার বিপক্ষে বলেন, সেটা হচ্ছে যে ঢাকা শহরে প্রায় আপনি এখন সবচেয়ে কমে, কিন্তু কি করে সম্ভব? অন্যরা তো পারে না। এটা আমি জনগণের পক্ষ থেকে বললাম যে অন্যরা তো কেউ পারে না, আপনি পারেন, কিভাবে পারেন?
না না আমরা পারি, সবাই পারবে ভাই, চেষ্টা করলে আমাদের সবাই পারবে।
হ্যাঁ আচ্ছা
হইতে পারে কেনেন আপনি উপযোগ বেরোতে মনে তো বের করতে হইব কিনা। আপনি হইলো যেমন আমরা আমার মাংস ব্যবসায়ী বাইরে যারা আছে, যারা পাইকারি না বিক্রি করে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ
যারা ছোটো ছোটো দোকানদার যেমন একটা দুটা গরু বিক্রি করে ওনারা তো পারবে না ভাই, কেন স্টাফ খরচ অনেকটাই খরচ ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে যদি আজকে বিশটা পঁচিশটা তিরিশটা গরু জব হয়, আমাদের যদি তিরিশটা লোকও থাকে তো আমাদের কোনো কোনো আপত্তি নেই, কিন্তু কাজ চলতেছে নাকি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমাদের এখানে দুই তিনটা চার পাঁচটা হেল্পারও লাগে গোষ্ঠ টানা এসে করার জন্য, তা আমাদের চলে যায়, ওনারা তো চলবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ওনার বেশ বোক গাড় দোকান ভাড়া আছে, কারেন্ট বিল আছে, অনেকটা একটা গরু জব করলে আটে খরচ, এখানে খরচ, অনেক খরচ
মানে আপনাদের সেল বেশি যার কারণে পেরে ওঠেন, এটাই মূল কারণ।
আমার। হ্যাঁ এখন তো আপনি আপনি ভেতরে বুঝতে পারবো না, বা আমাদের যদি বলেন আমাদের পাঁচশো টাকা লাভ থাকলে দেয় না এক গুরুতে, এই আর কিছু না।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ভালো লাগলো, আপনি চালিয়ে যান। এই যে ছয়শো বিশ টাকা করে আপনি মাংস বিক্রি করছেন, সত্যি তাক লাগিয়ে দিয়েছেন। ঢাকায় সবচেয়ে কম দামে, আপনার রেটে কেউ দিতে পারছে না। সাধারণ মানুষের কিছু প্রশ্ন থাকে, আমরা সাধারণ মানুষের সঙ্গে একটু কথা বলতে চাই যারা এখানে নিচ্ছে, আমরা সরাসরি তারা কি বলে সে বিষয়টা তুলে ধরতে চাই।
ভাই আপনি আপনি দেখেন আজকে দুইটা আড়াইটা বছর আপনি আমার এখানে ভিডিও করতেছেন, যদি এতই খারাপ মাংস বিক্রি করতাম তো দুই বছর থেকে একটা এক থেকে অন্যটা বলেন।
জি হ্যাঁ, না টিকে থাকার কথা না ভাই, যুক্তি তো দেয়।
এটা আপনি আপনি আমি আপনাকে একটা প্রশ্ন যে গেলাম, আজকে প্রায় দুইটা বছর হয়ে গেল আমরা কম দামে মাংস খাইতেছি, যারা যারা কম দামে মাংস খাইতেছি, ও যদি এতই খারাপ দিত আমাদের এখানে যেত না।
হ্যাঁ হ্যাঁ
আপনি আজকে ভালো পাবেন, আপনি দিকে দশ টাকা কাস্টমার আসবে, আবার আপনি খারাপ পাইলে আপনি জন্য দশ টাকা কাস্টমার ছুটে যাবো।
হ্যাঁ হ্যাঁ
এটা মনে রাখবেন আপনি, তাহলে তো সব ভালো পাইলে আইবো আর খারাপ পাইলে কিন্তু কাস্টমার চলে যাবো।
হ্যাঁ জি
আপনি আজকে ভালো পাইলেন কইবেন অমুক জায়গাতে মাংস ভালো পাইলাম জানি আজ কম দামে, আর আজকে যদি খারাপ পান আপনি কিন্তু আসবেন না।
হ্যাঁ জি আচ্ছা ঠিক আছে ভাই, অনেক লোকজন কিন্তু দাঁড়িয়ে আছে, লাইনে দাঁড়িয়ে আছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। কেমন মাংসের কোয়ালিটি? ছয়শো উনিশ টাকা বা বিশ টাকার মাংস কেমন দেখছেন?
ভালো।
এর আগে নিয়েছিলেন?
না, প্রথম আসছি।
আজকে? আচ্ছা, কেমন দেখছেন ছয়শো বিশ টাকার মাংস?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাজার থেকে তো প্রায় এক দেড়শো টাকার মতো কম বেশি।
হ্যাঁ ভালো, সবাই এই জন্য আসে। আমি দূর থেকে আসছি, লক্ষ্মীবাজার থেকে আসছি।
আচ্ছা আচ্ছা জি। ভাইয়া কোন এলাকা থেকে আসছিলেন?
ইয়া, এখানকারই আমি।
আচ্ছা, বাজার থেকে প্রায় এক দেড়শো টাকা কম, মানের দিক থেকে কি মনে হয়?
এটা আসলে বলতে চাই, এটা আমরা এলাকার তো এত বাজার দর আমরা যাচাই করি না, এলাকার থেকে কিনে নেই, ওই অনুযায়ী বাজার দরের ব্যাপারে আমার আইডিয়া নেই।
এমনিতে কেমন মনে হয় আপনারা তো নিচ্ছেন?
এদের গোছগুলো সলিড হয়।
আচ্ছা আচ্ছা, ভাই কোন এলাকা থেকে?
জিঞ্জিরা।
এই লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন গোশত নেওয়ার জন্য, কেমন লাগছে ভাই?
ভালোই।
ভালো। কষ্ট মনে হচ্ছে না?
না।
দামটা কম এই জন্য নাকি?
হ্যাঁ,
আপনার এলাকাও তো আছে?
আমার এলাকায় দাম বেশি।
দাম বেশি, দাম বেশি। ভাইয়া কোন এলাকা থেকে?
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। তো ওখান থেকে না নিয়ে এখানে আসার পিছনে কারণ?
ওখানে দাম বেশি,
আচ্ছা, কত আজকে? কত?
ওখানে আজকে আটশো সাড়ে আটশো।
আটশো, সাড়ে আটশো। হাই হাই, তো এখানে ছয়শো বিশ টাকায় বা উনিশ টাকায় কি করে সম্ভব? আপনার কি মনে হয় অরিজিনাল গোস্ত নাকি চায়না থেকে?
এখন গোশ ভালোই, আমি এর আগে একবার নিচ্ছি, ভালোই, এই জন্য আসছি।
আচ্ছা, নাকি চায়না থেকে প্লাস্টিকের গোস্ত দিচ্ছে অরিজিনাল?
না না, অরিজিনাল গোশ।
আচ্ছা ভাইয়া কি মনে হয়, কি দেখছেন?
ভাই ভালো দেখে তো এখানে আসা।
আচ্ছা, এই যে সিরিয়াল ধরে একটু কষ্ট হচ্ছে না?
কষ্ট গেছে এই যে দিয়া দেয় এরা মেনটেন ভালো, এই জন্য আসা এখানে, মানে এখানে গোছ ভালো।
কোথা থেকে আসছিলেন?
কেরানীগঞ্জের থেকে।
কেরানীগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি ভাই ছয়শো উনিশ টাকার মাংস কেমন দেখছেন? ছয়শো বিশ টাকার মাংস কি রকম মনে হচ্ছে?
মাশাল্লাহ ভালো ইনশাল্লাহ। হ্যাঁ, বংশাল থেকেই।
কোন এলাকা থেকে আসছিলেন? বংশাল থেকে। এই যে দাঁড়িয়ে আছেন, কষ্ট হচ্ছে না?
তারপর এখানে দেন মানে নিলে তৃপ্তি পাই আর কি।
আচ্ছা,
হ্যাঁ, সবসময় এখান থেকে নিই তো।
ভাইয়ের কাছে একটু জানতে চাই, বাজার থেকে প্রায় এক দেড়শো টাকা কম, মানের দিক থেকে কি মনে হয়?
আহ, ওনাদের মাংসটা আসলে মানসম্মত এবং মানটা খুব ভালো। আমি আরও একবার নিয়েছি, ভালো লাগছে। ওই কেরানীগঞ্জ থেকে আজকে আবার আসছি।
আচ্ছা, আচ্ছা ভাইয়া তো মাংস প্রায় নেওয়া হয়ে গেছে মনে হয় নাকি?
না, আমি দেখতেছি।
আচ্ছা, কি কি দেখতেছেন বলেন তো, কেমন মনে হয়? এটা কি অরিজিনাল গরুই নাকি?
না, গরুই, হ্যাঁ, কারণ ওনাদের মে- মহিষ তো সাইডেই আছে, আর আমরা প্রায় সময় এখান থেকে মাংস নিই।
গরু? মহিষের দাম তো আরো বেশি, আরো বেশি।
হ্যাঁ, মহিষের দাম আরো বেশি, এখানে মহিষ হচ্ছে সাতশো বিশ টাকা করে।
আচ্ছা,
তো অন্য অন্য দোকানের তুলনায় এখানে কম, প্রায় অন্য অন্য দোকানে দেখলাম সাতশো আশি থেকে আটশো টাকা কেজি, আর এখানে ওনাদের ছয়শো বিশ টাকা, মানে একশো ষাট টাকা আশি টাকা ডিফারেন্ট।
খালি চোখে যা দেখছেন তাতে মনে হচ্ছে মানের দিক থেকে ঠিক আছে,
মানের দিক থেকে ভালো, কারণ আমাদের সামনেই ওরা প্রসেস করছে, এখান থেকে কেটে এখানে উঠাচ্ছে, এখান থেকে দিচ্ছে, যে যেমন চাচ্ছে ওই পরিমাণে দেওয়া হইতেছে এখানে।
আপনারা নিয়ে খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
জি ধন্যবাদ, ধন্যবাদ। পেছনে দেখি আরো অনেকেই আছে। আমার এক ভাই সিরিয়ালে আছেন মনে হয়। ভাই কি সিরিয়ালে আছেন মাংস নেওয়ার জন্য? খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছে। ভাইয়া কি সিরিয়ালে আছেন?
অলরেডি কাটতেছে।
আচ্ছা, কেমন মনে হচ্ছে মাংস ভাই?
অনেকবার নিছি, ভালো।
অনেকবার নিয়েছেন। আচ্ছা, না মানুষ স্বাভাবিক একটা ধারণা, বা আমরা যখন ভিডিও প্রচার করি তখন বলে যে কম দামের মাংস ভালো হয় না, এর মধ্যে কোনো ঝামেলা আছে। তো আপনারা তো সরাসরি দেখছেন, একটু একেবারে ফ্রেশ মনে, মন দিল খোলা করে যদি বলেন কি দেখছেন একেবারে প্রকৃত অর্থে?
কিছুই দেখতেছি না, যা আছে তাই।
তাই অন্যরাও যে গরু জবাই করে,
একই একই অল সেম। আর আমরা ঢাকার মানুষ, আমরা চিনি, গোশ চিনি আমরা, অসুবিধা নেই।
ভাইকে দেখছি সুন্দর করে কাটাকাটি হচ্ছে, কি মহিষ?
জি, মহিষ।
আচ্ছা, ওই যে একটা বিশাল আকৃতির মাথা দেখ, মাথাটা কি আলাদা বিক্রি হবে?
জি, এটারই।
কত করে বিক্রি হবে?
জি জি জি। এ পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
জি।
পায়াটা দেখছি, এই পায়াটা মানে চারটা পায়া কত বিক্রি হয়?
এই সাইজ বুঝাক।
আচ্ছা, এটার কত হবে?
এই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার না? মহিষের গোশত কয় মণ হয়েছে এটা? প্রায় এগারো মণ।
এগারো মন। জি।
মাশাআল্লাহ, বিশাল সাইজের মহিষ। এগুলো কি মহিষের মাংসই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু উঁচু করে দেখান তো ভাই হাড়টা। আচ্ছা, এটা পায়ের উপরের অংশ না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে কাটা আছে, মানুষকে এখানে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এক পিস একটু এটা একটু দেখাবেন, এটা কি? এটা তো সম্ভবত কি কলিজি।
কলিজি।
কলিজি কত করে কেজি দেন?
সাড়ে পাঁচশো টাকা কেজি।
আজকে বেচা কেনা কেমন হলো?
মোটামুটি ভালো।
জি জি, বাহ কি সুন্দর, একেবারেই গরুর রান দেখছি, এভাবেই ভ্যানে করে নিয়ে আসা হচ্ছে, সামনে রাখা হচ্ছে, সবার সামনে কেটে দেওয়া হচ্ছে।
জি ভাই, রাস্তা ভাঙ্গা তো এখানে গুজব হইতে পারছে না, রাস্তা কাজ করতেছে সরকারি, রাস্তা কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে যে দামে মাংস দিচ্ছেন এখনো আপনারা চালিয়ে যাচ্ছেন ছয়শো উনিশ বা বিশ টাকায়, এটা তো আরো সামনে চালানোর চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ
দেখেন রিপন ভাই, খালি সবাই খারাপ খারাপ, যে আমরা খারাপ যেতাম দেন আপনি দেন কত লেন দেন, লাইন দেন কত লাইন।
হ্যাঁ, না লোকজন শেষ হয় না ভাই। জি, আমরা কথা বলছিলাম, লোক সে লোকজনও বলছিল যে আসলে সবাই ভালোই বলছে। একটা বিষয় এর মধ্যেও কিন্তু অনেকেই বলে কোনো না কোনো তো নিশ্চয় ঝামেলা আছে, তাছাড়া তো পারার কথা না, কোন কোন জায়গা থেকে গরু নিয়ে আসেন, এটা কিন্তু প্রশ্ন করে অনেকেই।
অবশ্যই আমরা ঢাকা ভিতরে গরু কিনি, সব বিভিন্ন বিভিন্ন গরু কিনি। আর এত গরু কইতে কিনা জামা থাকলে এত গরু কইতে আনবো বলেন, এত গরু কই পাবো জামা থাকলে, প্রতিদিন কই পাবো ভাই জামা থাকলে?
আচ্ছা আচ্ছা, মজা করে যদি একটু বলতে চাই, অনেকে বলে যে এ মরা গরু ওজনে কম দেয় এই সেই।
আসেন আপনি গরু দেয়, সব গরু দেন, লাইভ গরু দেন, সমস্যা কি?
হ্যাঁ না এটা আমি বললাম, কিন্তু আসলে মরা গরু তো সম্ভব না ভাই, এতগুলো গরু আজকাল খারাপ খাওয়া হবে না।
মুসলমান মানুষ কেউ হারাম খাওয়াইব না ভাই, যে মুসলমান ওই হারাম খাওয়াবে না, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট শিওর ওজন ঠিক আছে, মারতে পারবেন।
আর ওজনের দিক থেকে তো যে কোনো জায়গায় মাপ দিতে পারবে।
শুধু হইতে পারে ভাই, আমি একটু বলি, আপনি বুঝতে একটু উনিশ বিশ হতে পারে, দশ বিশ গ্রাম উনিশ বিশ হতে পারে, আবার দশ গ্রাম বিশ কিন্তু আপনি বেশিও পাবেন, মানে কোন টাইম হয়ে যায় মানে বলা যায় না ভাই, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো ওটা তো ভাই আপনি আসবেন, আবার একজনের মাপবেন, দেখবেন ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, না কাঁচা জিনিস একটু কম বেশি হতে হ্যাঁ জি আচ্ছা
কম তো দিই না ভাই, আপনি যেসব বুঝে দেন, ঘুর পড়তে গেলাম একটা বুড়ি পড়ে গেল খাল করি নাই, তখন তো ভাই কবে মাপে কম দিয়েছে, আমাদের মাপে কম দিনে দিনা।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে নয়ন ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। দর্শক ভালো লাগলো, নয়ন ভাইয়ের দোকানে ছিলাম, এভাবে কিন্তু ভ্যানি করে নিয়ে আসে একের পর এক মাংস, মানুষ কিন্তু দেখে শুনে নিতে পারছে। আসলে কি বলবো ভাই, একটু এই মাংসের পিসটা দেখি, এটা অনেকটা সাদা মনে হচ্ছে। হ্যাঁ সিনার মাংস
এটা এটা সিনার মাংস, খুব ফ্রেশ, খুব সরস, অনেক সরস।
দেখি, বাহ। আসলে এই এইটা কি কেউ নিতে পারবে পুরোটা?
মনে পড়বে দম্বা এটা সিনাটা।
দুম্বা এটা কি কেউ নিতে পারবে এইভাবেই?
হ্যাঁ অবশ্য এভাবে নিয়ে যাবে।
ছয়শো উনিশ
ছশো বিশ টাকা রাখি উনিশ তো
বিশ টাকা। আচ্ছা ছয়শো বিশ, আসলে ওই এক টাকা তো আর ফেরত দেওয়া যায় না, ছয়শো বিশ। আচ্ছা কি আছে ভাই এই মাংসের সমস্যা তো আমি কিছু দেখছি না। এটা সিনার রেওয়াজ, হ্যাঁ, বা এটা তো নরম এবং এটা তো খুব,
নাই কোন খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। দি আর একটা পিস একটু দেখাবেন, আমরা তো একটা পিস দেখলাম, আর এক দেখান তো, এটা তো সিনা দেখলাম, আর একটা পিস একটু যদি আমাকে দেখান, এটা রানের পিস, রানের পিসের ভিতরে একটু বলবেন কি দেখছেন? এই কম দামের মাংস আর বেশি দামের মধ্যে মাংসের মধ্যে পার্থক্যটা কি মনে হয়?
আমার কাছে তো জিনিসটা প্রিয়ই লাগতেছে, একদম শাসককে দেখতেছি, সামনে সামনে জমা করতেছে, সামনে সামনে দিয়ে কুয়াইতেছে, সামনে ডেলিভারি দিতেছে, আমার দেখতে খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, কিন্তু বাজার থেকে এক দেড়শো টাকা কমে সাধারণ মানুষ বলে যে ওটা সমস্যা আছে, কোনো কোনো না কোনো ঝামেলা আছে।
হয়তো তার লাভ করার নেশা একটু কম এমন হতে পারে।
আচ্ছা,
তাদের সেল বেশি, যার কারণে আমাদের
হ্যাঁ
তো এটা তো কোনো দোষ না,
প্রফিট কম রেখে ওনারা
না, অবশ্যই দোষের না,
এটা দোষ না।
সেল বাড়ায় দিতেছে আর কি
দোষের না, দোষের কিছু না।
তাদের সেল বেশি আর তাদের সেল কম,
কাস্টমারের।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা,
তারা সীমিত লাভ করে।
আমি যেমন আসছি ইসলামপুর থেকে, ইসলামপুর থেকে আসছি।
ইসলামপুর থেকে। আচ্ছা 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 ভাই ধরেন, জি ধন্যবাদ ভাই।
আমার কয় কেজি দেন ভাই?
আসলে এখানকার সাধারণ মানুষ যারা নিচ্ছে তাদের কাছে যখন কথা বলছি তারা কিন্তু ভালো বলছে ভাই। তো যাই হোক দর্শক, আমরা শেষ করি। এভাবে সারা দিন রাত কিন্তু এই নয়ন ভাইয়ের দোকানে হুমড়ি খেয়ে পড়ে পুরান ঢাকার মানুষ। আর আজকে যেহেতু শবে বরাত বিশেষ দিন, যার কারণে আজকের চাহিদা কিন্তু আরো অনেক বেশি। তো আমি আবারও বলবো, আপনারা যারা মন্তব্য করেন অবশ্যই করতেই পারেন, ব্যক্তি বিশেষে কারো খারাপ পড়তেই পারে। আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনার পছন্দনীয় যদি হয় তবে আপনারা মাংস নেবেন। সারা ঢাকা শহরের কোথায় কি দামে বিক্রি হচ্ছে সেই চিত্রগুলো আমরা তুলে ধরছি ভাই। আমরা দাম কমানো বা বেশি বৃদ্ধি করার জন্য কিন্তু আমরা নই, আমরা যেটা ঘটনা ঘটছে সেই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরছি মাত্র।
তো বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।